প্রবাসী ভাইদের কান্না কেউ দুঃখ বুঝে না, প্রবাসী ভাইদের চোখের পানি কেউ মন দিয়ে দেখতে চায় না, তাদের কান্নার এক ফোঁটা চোখের পানি কেউ মূল্য দিতে পারে না। প্রবাসী ভাইদের কাছে এই ডলারের যে কত মূল্য, ও ভাই যদি আপনি একবার বুঝতেন তাহলে প্রবাসীদের কখনো কোনোদিন কখনো তাদের অবহেলা করতেন না। একটা প্রবাসী ভাই আজকে আমার ডলারটা দিয়েছে, ফারুক ভাই এটার সাথে জড়িয়ে আছে আমার মাথার ঘাম, এটার সাথে জড়িয়ে আছে এক আকাশ পরিমাণ কষ্ট, এটার সাথে জড়িত আছে এক সাগর পানি চোখের। প্রবাসী ভাইদের আপনারা অবহেলা করেন না। তো প্রবাসী ভাইদের হেনস্থা করা হয়, তো লাখেজ কাটানো হয়, ব্যাগ কাইটা অনেক কিছু রাইখে দেওয়া হয়, আপনি জানেন না কত কষ্ট কইরা এই টাকা দিয়ে তারা এই মালটি ক্রয় করে আনে। আজকে মায়ের একটা গিফট দেবে, ভাইয়ের একটা গিফট দিবে, বাপের একটা গিফট দিবে, সেটি লাখিস কাটা হয়। এই যে ডলার, $100, বাংলাদেশে বসে এটা আপনি বুঝবেন না $100 মূল্যটা কি, কিন্তু এটা একটা প্রবাসী বাইরে আপনি জিজ্ঞেস করেন যে $100 মূল্যটা কি। মা বাপ ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে পাড়াপড়শি আত্মীয় স্বজন সব কিছুরে এই বাংলাদেশে রাইখা এক আকাশ পরিমাণ কষ্ট নিয়া, এক সাগর পানি চোখের নিয়া তারপরে যায় প্রবাসে এই ডলার কামানোর জন্য। প্রবাসী ভাইদের কাছে এই ডলারের যে কত মূল্য ভাই যদি আপনি একবার বুঝতেন তাহলে প্রবাসীদের কখনো কোনোদিন কেউ আবার এয়ারপোর্টে হোক বা এয়ারপোর্টের বাইরে হোক বা কোনো সংস্থা হোক কখনো তাদের অবহেলা করতেন না। এটা এক প্রবাসী ভাই জানে। একটা প্রবাসী ভাই আজকে আমার ডলারটা দিয়েছে, ফারুক ভাই এটার সাথে জড়িয়ে আছে আমার মাথার ঘাম, এটার সাথে জড়িয়ে আছে এক আকাশ পরিমাণ কষ্ট, এটার সাথে জড়িত আছে এক সাগর পানি চোখের। এটা বুঝবেন না এটা কত দাম, কত মূল্য। ভাই একটা কথা বলি, প্রবাসী ভাইদের আপনারা অবহেলা করেন না। এই যে এত ভিডিও দিয়ে এয়ারপোর্টের ভিতরে কত প্রবাসী ভাইদের কত হেনস্থা করা হয়, কত লাখেজ কাটানো হয়, ব্যাগ কাইটা অনেক কিছু রাইখে দেওয়া হয়, আপনি জানেন না কত কষ্ট কইরা এই টাকা দিয়ে তারা এই মালটি ক্রয় করে আনে বাংলাদেশে। এরা আজকে মায়ের একটা গিফট দেবে, ভাইয়ের একটা গিফট দিবে, বাপের একটা গিফট দিবে, সেটি লাখিস কাটা হয়। বুঝলেন না ভাই, প্রবাসীদের মূল্য দিতে জানলেন না। প্রবাসী আমাদের বাংলাদেশে কত রেভিনিউ যে পাঠায়, আমরা কত ভালো আছি এই রেভিনিউজের সুবিধার ক্ষেত্রে, আপনারা এটা বুঝলেন না। আর প্রবাসীদের জ্বালায়েন না ভাই, আর জ্বালায়েন না প্রবাসীদের, একটু স্বস্তির শান্তি দেন। প্রবাসী একজন একজন করে যদি আসে তাদের বিজয়ের মালা দেন, তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের একটা করে মালা দেন। আমরা প্রবাসীদের কাছে গাড়ি বেশি, অনেকের কাছে প্রশ্ন করি, ভাই প্রবাস জীবনটা কেমন? কয় ফারুক ভাই এখানে বসে আপনারা কেমনে বুঝাবো প্রবাস জীবনটা কেমন? যে রোদের তাপটা যে শরীরে লাগে চামড়া পুড়ে যায় ভাই, চেহারা চেহারা থাকে না, কালা ছাই হয়ে যায়, এত কষ্ট, ঠান্ডায় জমে যায়। এমনও জায়গা আছে মাইলকে মাইল কোনো লোক নাই, আমি একা, ভয় লাগে, তারপরও থাকতে হয়, কারণ বাংলাদেশ থেকে প্রবাস আইছি সবার মুখে হাসি ফুটাবো বলে। আর সেই প্রবাসীদের দেন আপনারা কষ্ট করেন না মূল্য।
আহা, বুঝবেন একদিন ভাই, এই প্রবাসীদের আর জ্বালায়েন না। রেসপেক্ট রইল প্রবাসী ভাইদের জন্য, স্যালুট রইল প্রবাসীদের ভাইদের জন্য, সম্মান রইল, ভালোবাসা রইল তাদের ফ্যামিলির জন্য। ভিডিওটা বেশি বেশি শেয়ার হবে, সাবস্ক্রাইব ফলো হবে। আল্লাহ হাফেজ।